আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন আমি বারবার বলবো ওইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন যাতে আমার মেয়ে বিচার পায় এবং সমুদ্র রাজ্যবাসী এবং দেশবাসীকে আমার বিনীত প্রার্থনা যে তারা যত আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে আমরা সব তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই होता है so, तो मेरा आपने ये कहा था कि जिस दिन आपको पता चला इस हादसे के बारे में प्रिंसिपल का बर्ताव आपकी तरफ बहुत ही दूर था वो उसने आपने yeah, है। उस वो से बात भी नहीं किया सारे दिन हम उस, उस बारह बजे से शाम सात साल तक बजे तक था इसके टाइम में हम समय तक आपको इंतजार करना पड़ा चार घंटा चार घंटा आप भी तो मैं आप भी मैं रिक्वेस्ट करती रही कि मैं जरा बेटी को देने को जाने दो मैंने खोया है पर प्रिंसिपल की तरफ से कुछ वो नहीं आया ये राम नहीं

মালতী মাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ মিনিকেট ডহর বাঁশকাঠি মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল মালতী মাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী ঠিকানা সুপারা চাদুর আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন অথবা 8972452835 আরমবাতির রিভোল্ট বাইক শরু মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য তাই দেরি না করে আজই চলে আসুন কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা ঠিকানা রিভোর্টের স্বরূপ আরামবাগ পারুল মোর হুগলি যোগাযোগ নাম্বার সেভেন ফাইভ এইট ফাইভ এইট টু টু ফাইভ সেভেন এইট